আমি আর দান চাই না, আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না, আমি আর কিছু চাই না, আমি আর দান চাই না।
হরি বল।
মোরে ভক্তি দাও, মোরে ভক্তি দাও, কৃষ্ণ ভক্তি দাও।
ভক্তি যদি থাকে তবে সকল কুশল। ভক্তি বিনা রাজা হইলে অমঙ্গল। আমরা প্রভুপদে ভক্তি প্রার্থনা করি, তাই না? ভক্তিপদে টাকা চাইব, আমার টাকার সঙ্গে সম্পর্ক, আমি এসব বুঝি না। টাকা কি করবো? না, নেন। প্রভুপদে ভক্তি চাইব। ভক্তি যদি থাকে তবে সকল কুশল। ভক্তি বিনা রাজা হইলে অমঙ্গল। ভক্তিহীন ব্যক্তি যদি রাজা ধীরাজ হন, তার অমঙ্গল অনিবার্য, তার দুঃখ অনিবার্য। চেতনের তো নাশ হয় না, সেই জন্য দুঃখ হয়, আধ্যাত্মিক আদি, দৈবিক আদি, ভৌতিক।
জয় জয় শ্রী।
এই জন্য যিনি সর্বোত্তম বস্তু নিয়ে আছেন, সেই গুরু নিতাইয়ের আনুগত্য আমরা হই। সংসারের পার হইয়া ভক্তির সাগরে,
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 যে ডুবিতে সে ভজু নিতাই চাঁদে,
যে ডুবিতে সে ভজু নিতাই চাঁদে।
এই গীতি পড়ে নিতাই ডাকে আয় রে তোরা, নিতাই ডাকে আয়, পারে যাবি কে কে তোরা, পারে যাবি আয়। গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত এই গীতি পড়ে গুরুপাদ পদের মধ্যে একটি অলৌকিক সংসার ত্যাগের প্রেরণা জাগে। সংসার ত্যাগ করে চলে যাচ্ছেন মায়াপুরে, নবদ্বীপ মায়াপুরে মহাপ্রভুর জন্মভিটা। সাধারণের অনেকের ধারণা যে গৌরের জন্মস্থান বোধহয় নবদ্বীপ টাউনটা, না? মহাপ্রভুর সময় যে ভৌগোলিক বিবরণ, ভাগীরথীর পূর্ব তীরে। এক নবদ্বীপ ইটসেলফ নটা দ্বীপের সমষ্টি। নবদ্বীপ টাউন হলো কোল দ্বীপের অন্তর্গত বরাহদেবের অধিষ্ঠান। মহাপ্রভুর জন্মস্থান, the birth place of Lord Chaitanya is Yogapith temple. এখন মায়াপুর হলো অন্তর্দ্বীপ, কর্ণিকার, ঠিক কর্ণিকা পদ্মের মধ্যে দ্বীপ কর্ণিকা থাকে। ঠিক অন্তর্দ্বীপে গৌর হরির আবির্ভাব, হরিনামের মধ্যেই আবির্ভাব। হরি হরি বলে লোক জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া। নিতাই চাঁদকে নির্দেশ দিলেন, দেখো আমরা সকলেই যদি মুনিব্রত অবলম্বন করি, হ্যাঁ আমরা সকলেই যদি নীলাচলে থাকি, তাহলে বঙ্গভূমিকে কে উদ্ধার করবে? আমি যে প্রতিজ্ঞা করেছি, মূর্খ নীচ পতিত আচণ্ডাল সকলকে আমি প্রেমিক করে দেব, নাম প্রেম বিতরণ করব। তুমি যদি মুনিব্রত মৌনব্রত অবলম্বন করে থাকো তো বঙ্গদেশে কে প্রচার করবে? যাহ গৌর দেশে অনর্গল প্রেম ভক্তি করহ প্রচারে। এই চললেন শ্রীমন মহাপ্রভুর নির্দেশে নিতাই চাঁদ, নিতাই চাঁদ কি জয়। রাঢ় দেশে এক জায়গা নামে আছে যা, যহি অবতীর্ণ নিত্যানন্দ বলরাম।
রাঢ় দেশে এক জায়গা নামে আছে
জয় জয় নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম।
জয় নিত্যানন্দ রাম, জয় নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম, জয় নিত্যানন্দ রাম,
জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম,
জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় নিত্যানন্দ রাম, জয় নিত্যানন্দ রাম।
পাপ পাষণ্ডী গত করিল দীনহীন জনে কইল প্রেম বিতরণ।
পাপ পাষণ্ডী গত করিল দীনহীন জনে কইল
দয়াল নিতাই পর দুঃখ জানে,
রাধে
নামের মালা গাঁথি দিল জগৎ।
দয়াল নিতাই পরম দুঃখ জানে, হরি নামের মালা গাঁথিল জগজনে।
প্রভুপাদ শ্রী ঠাকুর যখন নবদ্বীপ মায়াপুরে অন্তর্দ্বীপে শ্রী চৈতন্য মঠে যখন উপস্থিত হলেন গুরুপাদ পদ্ম পাঞ্চরাত্রিক বিধানে অষ্টাদক্ষর মন্ত্র প্রদান করলেন, নাম দিলেন শ্রী শুভবিলাস দাসাধিকারী। প্রভুপাদ শ্রী ঠাকুর আমার পরম গুরুদেব প্রভুজিকে শুভবিলাস প্রভু বলেই সম্বোধন করতেন। তো বিশেষ কৃপা দৃষ্টি প্রথম থেকে এক মাসের মধ্যে ওই বাংলা দৈনিক নদিয়া প্রকাশের চিফ এডিটর প্রধান সম্পাদক পদে উপনীত করেন। তো মানে তখন কম্পিউটারের যুগ নয়, একটা একটা করে লেটার প্রিন্টিং ওই স্ক্রু দিয়ে টাইট করে। সেই যুগে আজ না বড় বড় সংস্থা ইসকন ও ইন্টারন্যাশনাল সোসাইটিও দৈনিক পত্রিকা না প্রকাশ করতে এখনো হয়তো পারেনি, হয়তো পরে করবেন। তো প্রভুপাদ শ্রী ঠাকুর সেই যুগে যখন কোনো কম্পিউটার কোনো জেরক্সই বেরোয়নি, আমরা কলেজ লাইফে জেরক্সও ছিল না, হাতগুলো ধরে যেত এই ডিকটেশন লিখতে। তো যাই হোক, তো সেই যুগে কত বড় গুরুদায়িত্ব পালন করেছিলেন প্রভুপাদের নির্দেশে। তো বলতেন ফার্স্ট প্রুফের পরেই প্রিন্ট আফটার কারেকশন লিখে দিতে হতো, সেকেন্ড প্রুফ দেখার সময় হতো না। তখন ওই যারা করতো তারা খুব সিনসিয়ার ছিল কম্পোজিটারের কাজের উপর। সেকেন্ড প্রুফটা তারাই দেখতো। রাত রাত্রি 12টার পর প্যাকিং শুরু হয়ে যেত, হাওড়া স্টেশনে চলে যেত ভোরবেলায়। তো প্রভুপাদের বিশেষ কৃপা দৃষ্টি লাভ প্রথম থেকে। প্রভুপাদ শ্রী ঠাকুর অপেক্ষা করতেন সুবিলাস প্রভু কখন আসবে, আমি দেখা করব, দেখা করব। যান যান, বালকের সময় হয়নি, আজ দেরি হচ্ছে। তো গুরুপাদ পদ্মের কে অপেক্ষা করে এই দর্শন দিয়েই তারপর দরজা বন্ধ করে দিতেন। তো গুরুপাদ বলতেন, সেক্রেটারিকে বলেছিলেন ওকে হাতির কাজ করতে হয়, উনি যতটা দুধ খেতে পারেন ততটাই দুধ দেবেন আপনারা। তো প্রভু বলতেন যে একবার আমি সংক্ষেপে বলি, অনেক বেজে গেল তো, আমি ঘড়ি ধরি আলোচনা গ্রন্থটাও দেখতে হবে। আচ্ছা, তো তারপরে ওই হ্যাঁ ওই অবিদ্যাহরণ নাট্যমন্দির থেকে যাচ্ছেন, তো মঠবাসী কতিপয় বলাবলি করছে যে বহুদিন তো সংসার ত্যাগ করে আসা হলো, কই ভগবানকে তো পেলাম না, পাবো কিনা তারও ঠিক নেই। তো প্রভু বেরিয়ে যাচ্ছিলেন। এটা তো আমাদের এতে নেই, কী বলে জীবনী গ্রন্থে হয়তো অতটা ডিটেলস নেই প্রভুর জীবনীতে। ওটাকে বলতেন বিনোদ দা। আচ্ছা, আমাদের founder of the Devananda Gaudiya Math, পূজ্যপাদ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, আমি তাকে দর্শন করেছি। প্রভুর প্রমিনেন্ট গুরু ভ্রাতা যারা, প্রায় হয়তো সকলকেই দর্শন পেয়েছি, কারণ খুব কম লোকই দর্শন পেয়েছেন, মানে বহু আগেই অপ্রকট হয়েছেন। 1962 থেকে 63 ওই কন্টাই সাব ডিভিশনে পাউসি বলে একটা জায়গা আছে, ওইখানে গিয়েছিলেন। মহারাজ পূর্বাশ্রমে ওই লঞ্চ বা নৌকা টোকা সব ঠিক করে দিতেন, ওরা প্রচারে যেতেন। তো হ্যাঁ, পরিষ্কার মনে আছে, ওই মাথায় বা আমার কিন্তু তখনও হরিনাম হয়নি। হরিনাম হয়েছে 1964-এ। আমি যেবার মঠে আসি সেইবারই পূজ্যপাদ এসে অত্যন্ত স্বামী ভারবাহী জাহাজে বোম্বে থেকে ওই নিউ ইয়র্কে রওনা দেয়। তো তার আগের বছরই গুরুপাদ পদ্ম লাস্ট যেবারে 8 মাস ছিলেন, প্রথমবার 14 মাস 1961-এ সম্ভবত 14 মাস ছিলেন ব্রজধাম বৃন্দাবনে ওই গোপীনাথ ঘেরাতে। তো লোকসঙ্গটা পছন্দ করতেন না, তো ওই জন্য মঠ ছেড়ে পৃথকভাবে দোতলা গুরুপাদ গুরুভ্রাতা আমাদের পূজনীয় আমাদের গুজরাটি ভক্ত ছিলেন পুরুষোত্তম প্রভু, পুরুষোত্তম প্রভু করে দিয়েছিলেন দোতলা, একটা দোতলা বিল্ডিংই পুরো ভাড়াতে। তো ওই গ্রীষ্মকালে নিচের তলায়, উপরতলায় শীতকালে থাকতেন। তো গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে শোনা, তখন মঠ তো বহু পরে। তো এখন বানরও মরে, মানুষও মরে, ওই গ্রীষ্মকালে মরে, শীতকালে মরে। তো এখন তো প্রভু মঠ হয়েছে ব্রজধাম বৃন্দাবনে। গুরুপাদ পদ্মের নির্দেশ ছিল পরবর্তী যে সমস্ত মঠ হবে গৌড়ীয় সমিতির আন্ডারে, সব নাম কিন্তু শ্রী গৌরাঙ্গ মঠ স্থানানুসারে। যেমন আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ, পুরী শ্রী গৌরাঙ্গ মঠ, ঠিক সেরকম বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠ। তো যে কথা বলছিলাম, ওই বিনোদদা, এটা অবশ্য গ্রন্থে উল্লেখ নেই। তো ও বেরিয়ে যাচ্ছিলেন, এ শোনো ভাই, এসো এসো। তো এই আমাদের এটা একটু মীমাংসা করে দিতে হবে। তো যাই হোক, প্রভু ভাবছিলেন যে একটা না একটা দলে হয়তো প্রভু যাবেন। প্রভু বললেন দুটোই একদম অবান্তর অবাস্তব কথা, যে দীর্ঘদিন এলাম ওই ভগবানকে তো পেলাম না, আর পাবো কিনা তার কোনো ঠিক নেই। যারা বলছেন মানে দুটোই কিন্তু অবান্তর অবাস্তব কথা, একেবারে ভুল কথা। প্রথম দিন গুরুপাদ গুরু নিত্যানন্দ আমাদের নাম রূপী ভগবান এবং মন্ত্ররূপী ভগবানকে দিয়ে দিয়েছেন। প্রথম দিনই তো ভগবানকে দিয়ে দিয়েছেন, আমরা তো ভগবানকে পেয়ে বসে আছি, আবার পাবো কিনা আবার প্রশ্নটা আসেনি। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম,
জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় নিত্যানন্দ রাম।
কি আনন্দ কি
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, প্রবল আনন্দ,
আনন্দ আনন্দ আর হৃদয় জুড়ে, আনন্দ আনন্দ আর বিশ্ব জুড়ে,
আনন্দ আনন্দ হৃদয় জুড়ে, আনন্দ আনন্দ বিশ্ব জুড়ে,
আনন্দ আনন্দ
হৃদয় জুড়ে, আনন্দ আনন্দ বিশ্ব জুড়ে, আনন্দ আনন্দ হৃদয় জুড়ে, আনন্দ আনন্দ বিশ্ব জুড়ে।
আনন্দ আনন্দ হৃদয় জুড়ে, আনন্দ আনন্দ বিশ্ব জুড়ে।
আনন্দ।